আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আমি আছি আপনাদের সঙ্গে স্বপ্নের ইনকিউবেটর থেকে মোহাম্মদ মনির জামান মনির। তো প্রিয় দর্শক, দেখতেছেন আমার ব্যাকগ্রাউন্ডে কিন্তু অসংখ্য ইনকিউবেটর রয়েছে, অর্থাৎ বাচ্চা উৎপাদন করা মেশিন। বাংলাদেশের চৌষট্টি জেলাতেই কিন্তু স্বপ্নের ইনকিউবেটর অতি অল্প সময় আপনাদের ভালোবাসায় কিন্তু এগিয়ে গিয়েছে। তো দেখতেছেন আমার সামনে একজন মেহমান, সরাসরি উনি আমার কারখানা ভিজিট করলেন। এজন্য আমরা সংক্ষিপ্ত আকারে ওনার পরিচয় এবং কিভাবে উনি স্বপ্নের ইনকিউবেটরের সন্ধান পেলেন আমরা জানবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি সংক্ষেপে যদি একটু আপনার পরিচয়টা তুলে ধরতেন।
আলহামদুলিল্লাহ। আসলে ভাই আমার গ্রামের পাশেই থাকে। আমি অনেক খুশি যে ভাই খেদমতের পাশাপাশি এমন একটা বিজনেসের উদ্যোক্তা নিয়েছে। আসলে আমি এই ভিডিওটার মাধ্যমে, একটা ভিডিওর মাধ্যমে আমার এক বন্ধুর ফোন থেকে আমার শেয়ার অপশনে যে দেখি যে এই ভিডিওটা ভিডিওটা দেখে আমিও আসলে জানি না যে আমার বাড়ির পিছনে ভাই থেকে এত বড় একটা বিজনেস তিনি করতেছে। আসলে আমি ভিডিওটা দেখে পরে যে আমার ভাই বন্ধুর সাথে যোগাযোগ করে আমি এই জায়গায় আইছি। আমি আসলে উস্তাদের চিনি, আমার এই ভাইয়ের চিনি, কিন্তু তারপর আমি জানি না যে এই ভাই এই কাজ করে। পরে এসে দেখি যে আসলে ভাই অনেক একটা উদ্যোক্তায় অনেকটা আগে হয়ে গেছে। আমরা আশা করছি যে ভাই যে ব্যবসাটা করতেছে আমরা সকলেই দোয়া করব আর সকলেই চেষ্টা করব যে ভাইয়ের পাশে থাকার জন্য। আর আমরা এই জায়গা থেকে যদি আসবাবপত্র নিতে পারি তো আশাবাদী আমরা সকলেই সফলতার দিকে আগতে পারবো। কারণ দেখেন, আজকে ওলামা একরাম, আজকে আমরা আমাদের শুধু সমাজে মাথা নিচু আমাদের অর্থ করে নাই, শুধু মাদ্রাসা নিয়ে, শুধু মসজিদ নিয়ে, আমরা শুধু খেদমত নিয়ে পড়ে আসি। তো আমাদের প্রত্যেকের উচিত যে মাদ্রাসার পাশাপাশি খেদমতের পাশাপাশি কিছু একটা করার। এজন্য আমি আপনাদের কাছে আবেদন করবো আকুলভাবে যে আপনারা চেষ্টা করেন যে মাদ্রাসার পাশে খেদমতের পাশে কিছু একটা ব্যবসা হোক, বাণিজ্য হোক, কিছু একটা করার। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক।
জি ভাই, সে সাথে আপনার পরিচয়টা তো একটু তুলে ধরবেন।
আমার আর আমার পরিচয় আমি বলি, যেহেতু আমি এই গ্রামের সন্তান, আমার বাসা দুঃসর চরে, আমার নাম মোহাম্মদ জুবায়ের,
ঝিনাইদহ শৈলকুপার ভিতরে
ঝিনাইদহ শৈলকুপার ভিতরে আমার বাসা। আমি যশোর চৌগাছায় থাকা হয়, ওই জায়গায় পড়াশোনা করি, আর পাশাপাশি একটা মসজিদের দায়িত্ব নিয়ে আছি।
ওখানে কি করেন আপনি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ পড়াশোনাটা শেষ হলে ইনশাল্লাহ আমিও চেষ্টা করব।
ওখানে কি পড়ছেন সেটা যদি ঠিকানা দেন।
আমি ইনশাল্লাহ এবছর হেদায়া পড়ছি,
অর্থাৎ আপনি হেফজুল কোরআন শেষ করেন, অর্থাৎ ভাই কিন্তু একজন কোরআনের হাফেজ, এরপর এখন মাওলানা যেটাকে বলা হয়, তো উনি
হেফজুল আমি মাওলানায় হেদায়া পড়ছি। আশা করি আপনাদের কাছে দোয়া রাখছি।
কোন প্রতিষ্ঠানে পড়ছেন এটা?
আমি পড়ছি বর্তমান আরাধ্যা মাদ্রাসা হামিউস সুন্নাহ, যশোর নাম করা প্রতিষ্ঠান।
অনেক নাম করা প্রতিষ্ঠান।
আপনারা এই প্রতিষ্ঠানের বিষয়ে অনেকেই জানেন, অনেকে জ্ঞাত আছেন।
জি জি
এই প্রতিষ্ঠানটা অনেকদিন আগে থেকেই আছে, আর ইনশাল্লাহ এই প্রতিষ্ঠানটা আল্লাহ কবুলও করে নিয়েছে মনে হয়।
জি জি অবশ্যই।
তা আমি মসজিদ আশে পাশে থাকি, মসজিদেই থাকি, মসজিদ থেকে মাদ্রাসায় আসা যাওয়া করে। যাই হোক, মানে একটা ফ্যামিলির ইসে আমি চলে আসছি আর কি, মানে একটা ফ্যামিলির চাপে চলে আসছি, বাসায় কিছু খরচ বহন করতে হয়, এ কারণে পড়াশোনার পাশাপাশি আমি একটা মসজিদের দায়িত্বে আছি আর পড়াশোনা করছি। তো আমি
তো আমাদের এই প্রতিষ্ঠানে এসে স্বপ্নের ইনকিউবেটর এসে আপনার কেমন লাগলো?
জি আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লেগেছে যে আপনাকে দেখে আমাকে অনেক ভালো লেগেছে যে আজকে আমার এক ভাই আজকে আগুয়ে যাচ্ছে, আমার এক ভাই আজকে সফলতা খুঁজে পাচ্ছে।
জি,
তো আমি চাচ্ছি এই ভাইয়ের মতন আরো ভাই, আমার আরো ভাই, দিনী ভাই, তারাও এরকম পাশাপাশি কিছু করুক।
প্রত্যেকে পাশাপাশি কিছু করুক। জি জি,
এজন্য আমি ভাইয়ের কাছে আসলাম। ভাইয়ের এই কারখানাটা দেখে আমার আসলে আমার দিক যাচ্ছে যে কিছু আসলে করার দরকার।
এসে আপনার ভিতরে কোনো অনুপ্রেরণা জাগলো কিনা যে আমার যদি করার দরকার?
আর যদি যাতে আমরা এইভাবে না করি তাহলে আমরা অতি শীঘ্রই মানুষের কাছে ছোট হতে হতে এক সময় আমাদের কোনো মূল্যই থাকবে না। যতদিন পর্যন্ত আমরা মাথা উঁচু না করতে পারবো ততদিন পর্যন্ত আমাদের মাথা নিচু করেই থাকতে হবে। আর যদি মাথা উঁচু করতে হয় তাহলে সমাজে চলতে হলে কিছু অর্থ করে লাগে। তো অর্থ করে যদি জোগাড় করতে হয় তাহলে ভিক্ষে করে না, নিজে পরিশ্রম করে, নিজে বুদ্ধি খাটায়, নিজে কিছু করে সফলতা অর্জন করতে হবে।
ধন্যবাদ জুবায়ের ভাই, অনেক সময় দিলেন।
আল্লাহ আমাকে তৌফিক দান করুন।
আসলে আমিন আমিন। আসলে জুবায়ের ভাই ওনার বাসা কিন্তু আমি ঝিনাইদহ শৈলকুপাতে যে মাদ্রাসাতে আমি পরিচালনার দায়িত্বে আছি, প্লাস এখানে একটা মসজিদের ইমাম খতিবের দায়িত্বে আছি, এবং সেটা কিন্তু জুবায়ের ভাইদের গ্রামেই, দুচ্ছরেই। ওনার বাসাও কিন্তু দুচ্ছর, কিন্তু উনি আমাকে চিনতেন, কিন্তু আমি যে বিজনেস করি এ ব্যাপারে ওনার ধারণা ছিল না, কারণ উনি যেহেতু ওনার কর্মব্যস্ততা উনি থাকে, আমার ব্যস্ততায় কিন্তু আমি থাকি। আজকে কিন্তু জুবায়ের ভাই আমার এখানে আসছেন, সেটাও কিন্তু আপনাদের এই স্বপ্নের ইনকিউবেটর চ্যানেলের মাধ্যমে। অর্থাৎ আমি যদি একটু পরিষ্কার ভাবে বলে দিই, জুবায়ের ভাই বর্তমান যেখানে উনি খেদমতে আছেন, একটা মসজিদে খেদমতে আছেন, সেই সাথে ওনারই এক ফ্রেন্ড, হ্যাঁ, ওনার সাথে আমার কথা হয় অনলাইনে। কথা হওয়ার পরবর্তীতে উনি, আমি যখন ওনাকে লোকেশন দিই তখন বলে যে আমাদের তো এক বন্ধু আছে, সেও তো আপনার ওখানেই বাড়ি। তো সেইভাবে মূলত আজকে জুবায়ের ভাই যে মালটা নিয়ে যাচ্ছেন, আপনারা দেখতেছেন যে মালটা, অর্থাৎ একশো ডিমের এসি ডিসি একটি ইনকিউবেটর, সাতটা কোয়ালিটি হয়, সবচাইতে হাই কোয়ালিটির যেটা, সেটা আমরা সিলেক্ট করছি ওনার জন্য, যেটা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসবে। তো আসলে আমাদের কাছে দেখতেছেন অনেকগুলো মেশিন রয়েছে, কিন্তু এখানে ছয়শো ডিমের মেশিন রয়েছে, ছয়শো, দুইশো চৌষট্টি, আরো অসংখ্য মেশিন কিন্তু রয়েছে। তো আমি প্রত্যেককেই বলি, খালি ওনাকে না, আমি প্রত্যেককেই বলি যারা নতুন শুরু করবে এমন ছোট্ট একটা মেশিন দিয়ে শুরু করা।
যাতে করে এই মেশিন দিয়ে সে প্রত্যেকটা কাজ যদি ছোট থেকে শুরু করা যায় তাহলে বড় হওয়া যায়। হঠাৎ করে যদি আমরা বড় উদ্যোগ নিই তাহলে কিন্তু আমাদের ভেঙে পড়ার সম্ভাবনা বেশি থাকে। এজন্য আমরা প্রথমে বলি ম্যানুয়াল দিয়ে শুরু করা, এরপরে আস্তে আস্তে অটো অটোয় যাওয়া, তাহলে সফলতার সম্ভাবনাটা বেশি থাকে। তো জুবায়ের ভাই একজন কোরআনের হাফেজ, একজন আলেম, উনি কিন্তু সরাসরি আমাদের কারখানা ভিজিট করলেন, আপনারা দেখেছেন। জুবায়ের ভাই ইনশাল্লাহ ইচ্ছা আছে ওনার বন্ধুর জন্য উনি এটা, উনি আজকে মূলত ওনার কর্মস্থল যশোর চৌগাছাতে উনি চলে যাবেন। তো এর মধ্যে অবস্থায় সকালবেলা আবার ওনার যে বন্ধু, ওনার নামটা যেন কি, শিহাবুদ্দিন, হাফেজ শিহাবুদ্দিন ভাই, উনি একটা মাদ্রাসাতে উনিও কিন্তু চাকরি করেন, উনি আলহামদুলিল্লাহ একটা খামার করেছেন।
শিয়াবুদ্দিন।
এখন নিজস্ব ভাবে উনি বাচ্চা উৎপাদন করতে চান, অর্থাৎ নিজস্ব, কারণ বাচ্চা কেনার পরে আমরা স্বাভাবিকভাবে ওটাতে বেশি একটা বেনিফিট করা যায় না, প্রফিট করা যায় না, যেটা যদি আমরা নিজস্বভাবে যদি আমরা বাচ্চা উৎপাদন করতে পারি। এজন্য আমার জুবায়ের ভাইয়ের জন্য উনিও সামনে উদ্যোগ নেওয়ার ইচ্ছা আছে, ওনার এখানে এসে ভালো লেগেছে, এবং আমার শিহাব ভাই তার জন্য শুভকামনা রইল। আর আমি আমার সবসময় স্বপ্নের ইনকিউবেটর ওপেনে আমি একটা চ্যালেঞ্জ রাখি, যে আমি বলে থাকি, অফার দিয়ে রাখি যে যারা হাফেজ থাকবে, আলেম থাকবে, তাদের ব্যাপারে আমার সর্বাত্মক সহযোগিতা থাকবে, তাদের সফলতার জন্য আমার যতটা সাপোর্ট প্রয়োজন, আমার যতটা অভিজ্ঞতা আছে, আমার সকল অভিজ্ঞতাকে আমি তাদের জন্য ইনশাআল্লাহ উজাড় করে দিব। অলরেডি আলহামদুলিল্লাহ আরক শিহাব ভাই ওনার ঝিনাইদহ আহ সদরের বাসা, উনি করে সরাসরি আমাদের কারখানাতে এসে কাজও শিখতেছেন। এটা শুধু যারা হাফেজ এবং আলেম থাকবে তাদের জন্য কিন্তু আমার সাপোর্ট থাকবে। তো জুবাইর ভাই সবাই তাদের জন্য ধন্যবাদ, ইনশাল্লাহ আবারও দেখা হবে। হ্যাঁ, আর সে লাস্টে একটা কথা, অনেকেই কিন্তু আমাদেরকে প্রতারক মনে করে, কারণ প্রত্যেকেই কিন্তু যে প্রতারণা করে তারা কিন্তু মাদ্রাসা মসজিদের দোহাই দিয়েই করে। আপনি আসলে মূলত আমাকে কি এই চ্যানেলের মাধ্যমে চিনলেন না আগে থেকে চিনতেন?
আপনার আমি আগে থেকেই চিনতাম, কিন্তু যে ব্যবসা বাণিজ্যটা যে করেন সেটা আমি জানতাম না।
তাহলে আসলে আমাদের এই কারখানা থেকে মাল নিলে কারোর প্রতারিত হওয়ার সুযোগ আছে কিনা?
তবে না না, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। যেখান থেকে বিশ্বের যে জায়গা থেকে যদি কেউ নিতে চায়, যদি আগ্রহ হয়ে থাকে, কুরিয়ার মাধ্যমে হোক, সে আসে হোক, যেভাবে খুশি সে সেভাবে নিতে পারবে।
দেখ শুক্রিয়া। তো প্রিয় দর্শক, এজন্য আপনারা যেখান থেকে মাল ক্রয় করবে কিনা, আপনি হাবিব ভাই রেফারেন্সে এসেছেন, হাবিব ভাইও কিন্তু আমার এখানে কাজ উনি শিখতেছে নতুন ভাবে, বা উনি করতেছে, ইনশাল্লাহ আগাচ্ছে, উনিও আগাচ্ছে আলহামদুলিল্লাহ। তো উনিও কিন্তু অনলাইনে মাল আনতে যায়, গত দুই দিন আগে জানালেন, উনিও কিন্তু প্রতারিত হয়েছে। এজন্য অনলাইনে প্রতারিত হওয়াটাই স্বাভাবিক, কিন্তু আসলে দেখে শুনে বুঝে সঠিক জায়গা আমাদেরকে নির্বাচন করা উচিত। তো প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।